নমস্কার বন্ধুরা, Rater Ghanagataয় আপনাদেরকে স্বাগত। আজ আপনারা শুনবেন লেখক অনিক চক্রবর্তীর কলমে তারানাথ তান্ত্রিকের গল্প তারানাথ তান্ত্রিক ও বিমলের বিপদ। লেখক অনিক চক্রবর্তীর জন্ম কলকাতায়, থাকেন বেলঘরিয়ায়। কলেজের শেষ বর্ষের ছাত্র তিনি। লেখাপড়ার পাশাপাশি নিরন্তর সাহিত্য চর্চা করছেন বহুদিন। লেখালেখি ছাড়াও বই পড়ার প্রতি দারুণ আকর্ষণ। আমাদের আজকের গল্পের প্রচ্ছদ অঙ্কন করেছেন সবুজ ঘোষ। আবহের দায়িত্বে ছিল ডিটিউন প্রোডাকশন এবং সম্পূর্ণ অডিও প্রোডাকশনের দায়িত্বে ছিল the Bong story hub. শুরু হচ্ছে অনিক চক্রবর্তীর কলমে তারানাথ তান্ত্রিকের গল্প তারানাথ তান্ত্রিক ও বিমলের বিপদ। আজকে অন্তিম পর্ব।
বাড়ির পাশেই অনেক দিনের পুরাতন একটা মন্দির আছে। ওই মন্দিরের মধ্যে থেকে ঘণ্টাধ্বনি শুনলেই বন্ধ ঘর থেকে যেন আমার ছেলে বিমল কেমন যেন আর্তনাদ করে ওঠে। কোনো প্রকার ধারালো জিনিস থাকলে সেইটা দিয়ে নিজেকে ক্ষতবিক্ষত করে। আমার স্ত্রী তো এইসব দেখেই অজ্ঞান হয়েছে বেশ কয়েকবার। ওই একটি ভিন্ন ছেলে নেই আমার। দেখুন না যদি কিছু করা যায়। আপনার কি মনে হয় ছেলে আমার এমনটা কেন করছে ঠাকুরমশাই?
আমার মনে হয় এটা কোনো দুষ্টু আত্মার কাজ। আপনার ছেলের ওই দিন কাউকে কিছু না জানিয়ে মন্দিরের দিকে চলে যাওয়াটা একদম অনুচিত হয়েছে। গ্রামের মধ্যে খারাপ বাতাস বইতে শুরু করে, বুঝতেই তো পারছেন। ঠিক আছে, আমি আপনার সাথে একবার আপনার বাড়িতে যাব, কিন্তু খবরদার, আমার নির্দেশ ভিন্ন ছেলেকে বন্ধ ঘর থেকে একদম বের করবেন না। সে হয়তো আপনাকে অনেকবার ডাকার চেষ্টা করবে, হয়তো এমন ভাব দেখাবে যে আপনার মনে হবে আপনার ছেলে সুস্থ হয়ে গিয়েছে, কিন্তু সে সুস্থ হয়নি। আর হ্যাঁ, ওই ফাঁদে পা দিলেই মৃত্যু অনিবার্য। এইটা আমাকে একবার ভালো করে দেখতে হবে। উনি খানিকক্ষণ চুপ করে রইলেন, তারপর বললেন,
তাহলে কখন যাবেন?
আপনি সন্ধ্যার দিকে আসুন, আমি ওই সময় গিয়ে একবার দেখে আসছি আপনার ছেলেকে। সকালেই যেতাম, কিন্তু আমার কিছু দরকার আছে। আসলে ওইখানে যাচ্ছি তো, তাই দরকারি কিছু উপকরণ আমার দরকার হবে। আমার কাছ থেকে বিদায় নিয়ে রামসদয় বাবু চলে গেলেন। আমি দেখলাম একটা কালো ধোয়ার কুণ্ডলী ওই ব্যক্তিকে চারপাশ থেকে ঘিরে আছে। আমি ভয় পেয়ে গেলাম। মনে হলো এইবার ওনার দিন ফুরিয়ে এসেছে।
কিশোরী জিজ্ঞাসা করল।
কেন ঠাকুরমশাই, ওই রামসদয় বাবুর কি বিপদের আভাস পেয়েছিলেন আপনি?
বিপদ ওনার ওই দিনই ছিল বুঝলে হে। আসলে যার অনিষ্ট হবে সেই ব্যক্তিকে ঘিরে একটা কালো ধোঁয়ার ঘেরাটোপ তৈরি হয়, যেটা যতই ঘন হয় ততই বিপদের সম্ভাবনা বেশি। আমার মনে হওয়া মাত্রই একবার ভাবলাম যে রামসদয় বাবুকে দূর থেকে ডাকি, কিন্তু তখন তিনি আমার নাগালের একেবারে বাইরে চলে গিয়েছেন। আমি চৌকাঠের ভিতর থেকেই ওনার হিত করার উদ্দেশ্যে একবার মা বিপত্তারিণীর মন্ত্রপাঠ করে দিলাম। রামসদয় বাবু চলে যাওয়ার পর আমি আমার তন্ত্রের কিছু পুঁথি আউড়ে দেখলাম, আর খানিক সময় নাড়াঘাটা করার পরেই দেখতে পেলাম যে এমন কিছু পদ্ধতি আছে যার মাধ্যমে আমি ইচ্ছে করলেই ওই আত্মাকে নিজের জায়গায় ফিরিয়ে দিতে পারব। সন্ধ্যার কিছু আগেই আমি দেখলাম ছাতা মাথায় করে রামসদয় বাবু উপস্থিত। ওনার কপালের কোণে ক্ষত চিহ্ন চোখে পড়ল। ওই দৃশ্য দেখেই আমি জিজ্ঞাসু নয়নে তাকালাম তার দিকে। উনি আমার হাত ধরে বললেন,
ঠাকুরমশাই, আমার সাথে চলুন একবার। আমার স্ত্রী উন্মাদের মতো আচরণ করছে, কিছুতেই বাগে আনতে পারছি না তাকে। কি যে হচ্ছে এইসব আমি কিছুই বুঝতে পারছি না।
কি হয়েছে কি? কোনো কথার উত্তর উনি সুষ্ঠুভাবে দিতে পারছিলেন না। প্রত্যেকবার ওনার কথা আটকে যাচ্ছিল, যেটা দেখে আমি স্পষ্টই বুঝলাম যে উনি কোনো কিছু দেখে মারাত্মক ভয় পেয়েছেন। ভয় না পেলে কোনো মানুষ কি এমন অস্বাভাবিক আচরণ করে নাকি? আমি অবশ্য আর সময় অতিবাহিত না করে ওনার সাথে ছাতা নিয়ে ওনার বাড়িতে রওনা হলাম। আর পথে যেতে যেতে তিনি আমাকে আনুপূর্বিক সবকিছুই বর্ণনা করলেন। উনি আমাকে বললেন,
ঠাকুরমশাই, আপনার কাছ থেকে ফিরে আসার পর আমি আমার কাজের জায়গায় গিয়েছিলাম। সেখান থেকে সোজা বাড়ি ফেরার পর আমি ভয়ঙ্কর একটা দৃশ্য দেখলাম। প্রথমে খুব চিন্তিত ছিলাম যে আদৌ আমার ওই ছেলেকে ফিরিয়ে আনতে পারবো তো? বাপ হয়ে ছেলের জন্য চিন্তা তো হবে, এটাই স্বাভাবিক। কিন্তু পথ চলতে চলতে যখন নিজের পাড়ায় ঢুকলাম, তখন আমার সাথে পাড়ার একজনের দেখা হয়ে গেল। তার নাম কমল। সে আমার পথ রোধ করে জিজ্ঞাসা করল,
আরে রাম সদয় যে, তো কোথায় গিয়েছিলে তুমি? ওখানে যে অবস্থা বিশেষ ভালো নয়, তুমি কিছু সংবাদ পাওনি?
কমলবাবুর বাড়ি একেবারে আমার ঘর লাগোয়া। আমার সারা শরীর একেবারে ঘেমে নিয়ে একাকার হয়ে গেল।
কেননা কমলবাবু নিত্য আমার বাড়িতে চা খেতে আসেন, তার চেয়ে আমার বাড়ির খবর কেউ ভালোভাবে বলতে পারবে না। ফলেই আমি অস্থিরভাবে চেয়ে রইলাম ওনার পানে, আর উনি আমাকে বললেন,
আমি তো তোমাকেই খুঁজতে বেরিয়েছিলাম হে, এখন দেখি তুমি এই এতক্ষণে ফিরছ।
অতি কষ্টে জিজ্ঞাসা করলাম, কেন, কি হয়েছে? আমার বউ আর আমার সন্তান সকলে ঠিক আছে তো? উনি আমার কোনো কথার উত্তর দিচ্ছিলেন না। আমি আমার বাড়ির খুব কাছেই ছিলাম। সেখান থেকে ভেসে এলো একটা মর্মান্তিক আর্তনাদ। ওই আর্তনাদের শব্দ শুনে আমি আমার সামনে দাঁড়িয়ে থাকা কমলবাবুকে ধাক্কা মেরে দৌড়ে বাড়ির দিকে এগিয়ে গেলাম। গিয়ে যা দেখলাম সেটা দেখার জন্য আমি আদেও প্রস্তুত ছিলাম না ঠাকুরমশাই। দেখলাম যে আমার বাড়ির কাজের লোক হরি বাইরে দাঁড়িয়ে আছে। সে আমার দিকে পিঠ করে দাঁড়িয়েছিল। ফলেই আমি যখন তার কাঁধে হাত রাখলাম, সে চমকে উঠে কাঁপা কাঁপা গলায় বলল,
কে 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 হাত রাখলো আমার কাঁধে? কে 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 হাত রাখলো?
আমি হরি, আমি। কি ব্যাপার, তুমি এখানে দাঁড়িয়ে আছো যে? আর সদর দরজা খোলা কেন? এই বলে আমি এগিয়ে যাচ্ছি, সেই সময় আমাকে হরি বাধা দিয়ে উঠল,
যাবেন না কর্তা, কর্তা যাবেন না, খোকাবাবুর ওপর অপশক্তি ভর করেছে কর্তা, যাবেন না, যাবেন না কর্তা।
আমি কোনো কথায় কান না দিয়ে সোজা সিঁড়ি ভেঙে ওপরে উঠে চললাম। সিঁড়ি ভেঙে ওপরে উঠলেই পড়বে টানা বারান্দা, আর ওই বারান্দার শেষ প্রান্তে যেই ঘরটা আছে ওইখানেই আমার ছেলে বিমলকে বন্দি করে রাখা আছে। কিন্তু দেখলাম বিমল যেই ঘরে আছে সেই ঘরটা বন্ধ নয়, দরজার পাল্লাগুলো হাঁ করে খোলা। ওই দৃশ্য দেখে আমার খুব ভয় লাগলো। ভয়ের অনেক বাকি ছিল, কেননা এও দেখলাম যে মাটিতে পড়ে আছে আমার স্ত্রী, আর কেউ যেন তাকে ভেতরে ঢুকিয়ে নিল। আমার স্ত্রীর তখনও জ্ঞান আছে, সে বেরিয়ে আসার জন্য ছটফট করছে। আমি তখন ওদিকে ছুটে গেলাম। আমার স্ত্রী রমা তখন চিৎকার করছে,
কেউ আমাকে এখান থেকে উদ্ধার করো, আমি যে আর পারছি না, আমাকে মেরে ফেললে। আমি এখান থেকে উদ্ধার পেতে চাই। কি গো, কোথায় তুমি? আমাকে এখান থেকে নিয়ে চলো।
তুমি ভেবো না, তুমি ভেবো না, আমি আসছি। আমি তোমার কোনো অনিষ্ট হতে দেব না, আমি আসছি, দাঁড়াও দাঁড়াও। আমি ওই খোলা দরজার দিকে ছুটে গেলাম, কিন্তু এগোতে গিয়ে আমি বাধা পেলাম। ওই ঘরটা থেকে আমার দূরত্ব তখন 10 হাত মতো, কিন্তু 10 হাত হলেও আমি ইচ্ছে থাকলেও এগোতে পারছি না।
দৃশ্য অদৃশ্য কোনো দেওয়াল যেন আমার আর ওই ঘরটার মাঝখানে বাধা স্বরূপ দাঁড়িয়েছে। কিন্তু সন্ধ্যার অন্ধকারে এইটুকু দেখলাম যে ওই খোলা দরজাটা ডাকলে যে আমার সামনে দাঁড়িয়ে আছে তার দুই চোখের মণি জ্বলন্ত কালো কয়লার মতো। বাড়ির মধ্যে কার যেন কান্নার শব্দ শুনে আমার বুকটা ধড়াস করে উঠল। আর সেই সময় বিমলের ঘর থেকে ভেসে এলো বারবার সেই অচেনা স্বরে আর্তনাদের শব্দ। আর বেশিক্ষণ আমি ওখানে একা থাকলে যে আমার বিপদ ঘনিয়ে আসবে সেইটা আমি বুঝতে পেরে আমি এক প্রকার নিরুপায় হয়েই ওই সন্ধ্যার মেঘলা পরিবেশে বৃষ্টির মধ্যে চলে এসেছি। এইবার আপনি আমায় উদ্ধার করুন ওই বিপদ থেকে ঠাকুরমশাই।
কথা শুনতে শুনতে আমি ওনার সাথে কখন যে ওনার বাড়ি চলে এসেছি তা খেয়াল ছিল না। আর বলা বাহুল্য, আমি ওই বাড়িটা দেখেই থমকে দাঁড়ালাম। বাড়িটা নতুন ধরনের বাড়ি, আর রামসদয় বাবুর অবস্থা যে বেশ ভালো সেটা তার বাড়ি দেখেই কিছু কিছু আন্দাজ করা যায়। দুই তলায় বাড়ির মধ্যে প্রবেশের আগেই আমার নাকে বিশ্রী একটা গন্ধ এলো। ওই গন্ধটা আমার নাকে এলেই আমি বুঝলাম এই বাড়িটা ভালো নয়। কোত্থেকে তীব্র কণ্ঠে মন্ত্রপাঠ ভেসে আসছিল। ওই ভেসে আসা মন্ত্রপাঠ আমার বিলক্ষণ পরিচিত। কেউ পিশাচ আহ্বান করছে।
কিশোরী অবাক হয়ে জিজ্ঞাসা করল।
কেমন গন্ধ পাচ্ছিলেন বাতাসে?
বাতাসে শ্মশানের গন্ধ পাচ্ছিলাম হে। ওই গন্ধ শ্মশানে গেলেই একমাত্র পাওয়া যায়। কিন্তু আশ্চর্যের কারণ এই যে আশেপাশে শ্মশানের কোনো চিহ্ন মাত্র নেই। আর দেখলাম যে বাতাসের শোঁ শোঁ করে কয়েক জোড়া কাক লাল চোখ নিয়ে উড়ে বেড়াচ্ছে। পাড়াটায় যেন নিশুতি রাত্রি নেমে এসেছিল। ওই সময় যে কি করব সেটা কিছুতেই বুঝে উঠতে পারছিলাম না। আর ওই বুঝে না ওঠার দরুন আমি খানিকক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইলাম, আর মনে মনে কালী মন্ত্রটা আবারও জপ করতে আরম্ভ করলাম। আমার সামনে থেকে প্রথমেই ওই দুর্গন্ধটা কেটে গেল। আর ওই দুর্গন্ধটা কেটে যাওয়ার দরুন আমি অনুভব করলাম আমার আশপাশ থেকে কেউ যেন আমারই দিকে এগিয়ে আসছে।
আমি প্রথমে একটা সাদা খড়ি দিয়ে আমার আর রামসদয় বাবুর চারপাশ জুড়ে একটা গোলাকার গণ্ডি কেটে দিলাম। যতই অপশক্তি আসুক না কেন, ওই মন্ত্রভূত গণ্ডি সে কিছুতেই পার করে আসতে পারবে না। এইবার দেখলাম ওই সামনের ছায়া মূর্তি ক্রুদ্ধভাবে আমাকে বলে উঠল,
তারানাথ, তুই কিছুতেই আমার পথে বাধা দিতে পারবি না, কেননা আমি তোকে শেষ করে দেব। আজই তোর শেষ দিন। আমার অসম্পূর্ণ সাধনার কাজে তুই বিঘ্ন দিবি, আর আমি তোকে ছেড়ে দেব ভেবেছিস? না না, কখনো না।
তুই কিছু করবি তার আগেই আমি তোকে এই তোর অভীষ্ট সিদ্ধ হওয়ার আগেই উচিত শিক্ষা দেব। দেখ এবার আমি কি করি তোর। বলেই আমি আমার সাথে আনা কিছু গাছের শেকড় নিয়ে সেটা ধরিয়ে দিলাম আগুন। আর ওই আগুন ধরিয়ে দেওয়ার ফলেই ওই ছায়ামূর্তির ভীষণই কষ্ট হচ্ছিল। আমি নিজের গণ্ডির মধ্যেই শুরু করে দিয়েছিলাম বিশেষ মন্ত্রের জপ। আসলে প্রথমে আমি চেয়েছিলাম যে বাড়ির মধ্যে থাকা ওই অপশক্তির প্রভাব কিছুটা দূর করব, তাই আমি ওই মন্ত্রটা পাঠ করতে শুরু করে দিয়েছিলাম।
ওই রামসদয়বাবু তখন কি করছিলেন?
কিশোরীর প্রশ্নের জবাবে তারানাথ এইবার বলে উঠল,
উনি তখন আমার পিছনে বসে এক মনে ইষ্টনাম জপ করে যাচ্ছিলেন। তার দুই চোখ বন্ধ ছিল, কেননা ওই বীভৎস দৃশ্য তিনি যে দেখতে পারতেন না। দুর্বল হৃদয়ের মানুষ তো, তাই। ধীরে ধীরে ঘর থেকে অপশক্তিটার প্রভাবটা অনেকটাই কমে আসছিল। সেই সময়ই আমার সামনে অনতি দূরেই যে দরজা আছে সেটা হাট করে খুলে গেল, আর সেইখান থেকে বেরিয়ে এলো এক গাদা চামচিকে। আমি নিজের গাত্রবন্ধন পুরোপুরি করে নিয়েছিলাম। এইবার আমি আসন ত্যাগ করে পদ্মবীজের মালাটা গলায় ধারণ করে খুব সন্তর্পণে চলতে শুরু করলাম ওই দিকে। ঘরটা তখন নিকষ কালো অন্ধকার, কিছুই দেখা যায় না। গিয়ে দেখি যে একজন ছেলে দাঁড়িয়ে আছে। তার পরিধানের বেশবাস দেখে আমার আন্দাজ করতে কষ্ট হলো না যে এইটাই রামসদয় বাবুর একমাত্র ছেলে বিমল। আমি তার কাছে এগিয়ে গেলাম, কিন্তু আমার থেকে দূরে পিছিয়ে গিয়ে সে বলে উঠল,
খবরদার, আমার সামনে একদম তুই এগিয়ে আসবি না। এগিয়ে আসলে কিন্তু আমি একে প্রাণে মেরে ফেলে দেব।
তখন তুই টের পাবি।
ঘরের জানালাগুলোর পাল্লা খুলে গেল এই সময় দমকা বাতাসের ঝাপটায়, আর ওই সময় বাজ পড়ল। আর ওই বাজের শব্দ আমার কানে যেতেই আমি দাঁড়িয়ে থাকতে আর পারলাম না। ওই বাজ যে স্বাভাবিক বাজ নয় সেটা আমি প্রথমেই বুঝতে পেরেছিলাম। ওই ছেলেটার হাতে তখন একটা নরখপ্পর। সে ওই নরখপ্পরটা হাতে নিয়ে বিড়বিড় করে মন্ত্র পড়ল, আর সেই মন্ত্র পড়ার পর ওই খুলিতে তিনবার ফু দিল। বললে বিশ্বাস করবে না বিভূতি আর কিশোরী, আমি স্পষ্ট দেখলাম ঘরের কোণ থেকে কার যেন রেস্ট্রাধ্বনি আমার কানে এসে ধাক্কা মারল। আমি এইবার দেখলাম একজন মেয়ে যে কিনা হাঁটু মুড়ে মাথা নিচু করে বসেছিল। সে এইবার হাঁটুর দুই ফাঁক থেকে মাথাটা উঁচু করে আমার দিকেই তাকালো। ছেলেটির মধ্যে থাকা ওই তান্ত্রিকের প্রেত এইবার হো হো করে অট্ট হাসি করে উঠল। একটা মৃত বিড়াল ওই মেয়েটার দিকে ছুঁড়ে দিল, আরো পরম আনন্দে ওই মেয়েটা ওই বিড়ালের মাথাটা ধরে মুচড়ে দিল। আর সে বিড়ালটার ঘাড় থেকে তার বিকশিত স্বতন্ত্র ঢুকিয়ে পরম আনন্দে রক্তপান করতে লাগলো।
বলছেন কি ঠাকুরমশাই, আপনি সত্যি বলছেন?
খাঁটি সত্যি হে বিভূতি, খাঁটি সত্যি। আমার কোনো কথায় কোনো রকম মিথ্যা খুঁজে পাবে না। আমি যা বলি সেটা নিজের চোখে দেখেছি বলেই বলতে পারি। হঠাৎই আমার পিছনে থাকা দরজার পাল্লা দুটি আপনা থেকেই বন্ধ হয়ে গেল। দরজার পাল্লা দুটি বন্ধ হওয়ার পর আমার মনে হলো কেউ যেন আমার পাশেই দাঁড়িয়ে হাসছে, আর আমি শুনতে পেলাম একটা কণ্ঠস্বর।
তারানাথ, এইবার তুই কিভাবে এই দরজার বাইরে বেরোবি? এইখানে একবার যখন ঢুকে পড়েছিস তখন এইখান থেকে মুক্ত হবার আর কোনো উপায় নেই তারানাথ। তোকে সবার আগে শেষ করব, তারপর আমি তোর শবের ওপর বসেই নিজের অসম্পূর্ণ সাধনার কাজ সম্পূর্ণ করব। রাম সদয়ের জীবনে নেমে আসবে একটা ঘোর অমঙ্গল।
এই কথা শুনে আমি একপাশে শক্ত কাঠ হয়ে দাঁড়িয়ে রইলাম, আর দেখলাম যে ওইখানে দাঁড়িয়ে থাকা ওই অবয়বটা আমার দিকে লম্বা হাত বাড়িয়ে দিচ্ছে। দুর্যোগের পরিবেশ ছিল, তারপর বাতাসে ভয়ঙ্কর কাকের কোরাস শুনতে পাচ্ছিলাম, ফলে ওই কারণেই আমার কান ছালা ফালা করছিল। আমি দরজার দিকে তাকিয়ে দেখি সেইখানে দরজা আগলে দাঁড়িয়ে আছে একটা বিকট দর্শন প্রেত। প্রেত হলেও তার শরীর আছে। সে ওই সাধকের ডাকে শ্মশান ছেড়েই বাড়িতে চলে এসেছে। তার দুই চোখের কোণ থেকে বেরিয়ে আসছিল রক্ত। সে হাঁ করতেই আমি দেখলাম সেইখান থেকে লম্বা জীব বেরিয়ে এলো, আর বিশ্রী শব্দ করে সে হাসছিল আমাকে দেখে। অন্ধশক্তির দ্বারা চালিত ওই প্রেত নিবিড় অন্ধকারেও আমাকে দেখতে পাচ্ছিল। এমন সময় বাজ পড়ল। বাজটা পড়ল পাশের বাড়ির ছাদে। সেইখান থেকে চিৎকার ভেসে এলো। সেই চিৎকার এক নারী মূর্তির। নারী মানে এক বয়স্কা নারী। আমার তখন কেমন গোলমাল হয়ে গিয়েছে। আমি এক মনে ইষ্টদেবীকে স্মরণ করতে শুরু করলাম, আর দরজার বাইরে শুনলাম যে রামসদয় বাবু বারবার দরজা ধাক্কা দিচ্ছিলেন আর উদ্বিগ্নভাবে বলছিলেন,
ঠাকুরমশাই, আপনি ঠিক আছেন তো? কোনো সাড়া শব্দ পাচ্ছি না যে। আমার খুব ভয় করছে ঠাকুরমশাই। বাইরে কারা যেন আমাকে ঘিরে দাঁড়িয়ে আছে। দয়া করে আপনি বাইরে বেরিয়ে আসুন ঠাকুরমশাই। ঠাকুরমশাই, নইলে যে ওরা আমাকে মেরে ফেলবে। ঠাকুরমশাই, ঠাকুরমশাই, আপনি বেরিয়ে আসুন দয়া করে।
আমার মনে তখন আশু অমঙ্গলের চিন্তাটা আবার লাফিয়ে উঠল। আমি ওনাকে সতর্ক করে দেওয়ার জন্য একটা উত্তর দিতে যাব, সেই সময়ই আমার পিছনে দাঁড়িয়ে থাকা ওই পিশাচটা আমার গলাটি ধরল টিপে, আর হা হা করে কেউ যেন বলে উঠল,
তারানাথ, তুই এইবার টের পাবি আমার কথা খারাপ করার ফল। এইবার তুই টের পাবি তারানাথ।
তারানাথের মুখ থেকে এই কথা শুনে আমি আর কিশোরী দুজনেই ঢোক গিললাম। আর ওই ঢোক গেলার শব্দ শুনে তারানাথ এইবার মৃদু হাসি দিয়ে বলে উঠল,
বাহ, আমার মুখ থেকে শুধু বর্ণনা শুনেই তোমাদের দেখছি জামা কাপড় ভিজে একসা। তাহলে ভেবে দেখো তো যে আমার পরিস্থিতি কেমন হয়েছিল। আমার তখন সহায় সম্বলহীন অবস্থা।
কিশোরী উত্তেজিত হয়ে এইবার বলে উঠল,
তাহলে আপনি ওখান থেকে ফিরে এলেন কি করে? আপনার গলা টিপে কি সে আপনাকে কাবু করে ফেলেছিল নাকি?
কিশোরীর বলা কথাগুলোই আমার মনে অনবরত পাক খাচ্ছিল। ফলে আমি এই কথার উত্তর শোনবার জন্য তারানাথের পানে এক দৃষ্টে চেয়ে রইলাম। তারানাথ একটা সিগারেট ধরিয়ে এইবার বলে উঠল,
আমার নাম তারানাথ, আমি খুব সহজে কাবু হব এই কাজটা তোমাকে কে বলল হে? হ্যাঁ, আমার গাত্রবন্ধন করাই ছিল, তবু যখন গাত্রবন্ধনের মধ্যে দিয়ে ওই পিশাচ আমার গলা টিপে ধরেছিল, তখন আমি খুব কষ্ট করে একবার বলে উঠেছিলাম জয় মহাকাল। তারপরই দেখলাম যে মহাকালের নাম বলার সাথে সাথেই ওই পিশাচটা আমার গলাটা ঈষৎ ছেড়ে দিল। আর ওই সুযোগেই আমি কষ্ট করে পড়লাম মহাকালের সেই মন্ত্র, আর ওই পিশাচটার কপালে আমার তর্জনী দিয়ে স্পর্শও করলাম। মন্ত্রে কাজ হলো। ওই স্পর্শ পেতেই ওই পিশাচটা মাটিতে পড়ে ছটপট করতে লাগলো। আমার কলজেটা কেমন যেন শুকিয়ে এসেছিল। আর ওই অপশক্তিকে দমন করতে গেলে আমার কাছে সেই সময় কোনো উপকরণও নেই যেটা দিয়ে আমি ওই অপশক্তিকে দমন করতে পারি। আমার কাছে থাকা একটা পুঁথি ছিল, ঝোলা থেকে সেটা বের করে একটা গুপ্ত মন্ত্র বারবার পড়তে শুরু করলাম। মন্ত্রটা আমার সড়গড় ছিল, কিন্তু প্রথম তিনবার পড়ার পর আমার সামনে কুলঙ্গিতে রাখা তেলের প্রদীপটাও জ্বলে উঠল। আর ওই তেলের প্রদীপটা জ্বলে উঠতেই ভিতরে থাকা ওই অপশক্তির প্রভাব অনেকটা কমে গেল। আমি প্রদীপের আলোতে বিমলকে দেখলাম আমার সামনে বসে থাকতে। আশেপাশে যা কিছু অশুভ ছিল সব ধীরে ধীরে মিলিয়ে গেল। আর ওই ছেলেটাকে কেন্দ্র করে ধীরে ধীরে আমি একটি খড়ি দিয়ে গণ্ডি নির্মাণ করলাম।
ছেলেটা আপনাকে বাধা দিল না ঠাকুরমশাই?
দেবে কি করে কিশোরী? মা কালী তান্ত্রিক পূজা পদ্ধতির একটা উগ্র বীজ মন্ত্র আওড়াচ্ছিলাম যে আমি। ওই মন্ত্রটা আমার সিদ্ধ ছিল, বুঝলে হে? ওই মন্ত্রের গুণে ওই তান্ত্রিক আমার বশীভূত হয়ে এসেছিল। আমি তার হাত থেকে ওই কঙ্কালের খুলিটা নিয়ে সেটাই একবার মন্ত্র পড়ে ফু মারলাম। আর সাথে সাথে ওই ছেলেটা হকচকিয়ে উঠে আমার দিকে চোখ মেলে চাইল। আমি এইবার বললাম, তান্ত্রিক, তোমার সমস্ত শক্তি এখন আমার হাতে। যদি বাঁচতে চাও তাহলে এই ছেলেটাকে তুমি ছেড়ে দাও, নইলে কিন্তু হিতে বিপরীত হবে। আমি এই কঙ্কালটাকে একটা আঘাতেই ভেঙে দুই টুকরো করে দিলেই কিন্তু তুমি কোনোদিনও আর শান্তি পাবে না। ছেলেটা এইবার হো হো করে হেসে উঠে বলল,
কিচ্ছু করতে পারবি না। তুই আমার অনিষ্ট করতে গেলে এই ছেলেটা অপঘাতে মৃত্যু হবে।
এই সময় দেখলাম ছেলেটার গলায় একটা কিসের মালা ঝকঝক করে উঠল। আর ওইটা দেখতে পেয়েই আমি প্রথমে নিজের পদ্মবীজের মালাটা খুলে ফেললাম। তারপর ওই মালাটা টান মেরে খুলে ফেলেই পদ্মবীজের মালাটা পরিয়ে দিলাম ওর গলায়। কাজটা করতে আমার 1 মিনিট সময় লেগেছিল। তান্ত্রিক কিন্তু আমাকে বাধা দেওয়ার জন্য একটা মন্ত্র পড়ল, কিন্তু না, তার আগেই আমি ছেলেটার মাথা থেকে একগুচ্ছ চুল ছিঁড়ে নিয়ে সেটা আগুনে পুড়িয়ে দিলাম। দাউ দাউ করে আগুনে জ্বলে উঠল। আর আমি উঠে দাঁড়িয়ে ওই কঙ্কালটাকে মারলাম একটা ভীষণ বাড়ি। কঙ্কালের মাথাটা ভেঙে গেল আর গল গল করে ধোঁয়া বেরিয়ে গেল। ধোঁয়ার গন্ধটা ছিল বীভৎস। আমি নাকে চাপা দিলাম, আর ওই ছেলেটা একবার আর্তনাদ করে বলে উঠল।
না, না।
তারপরই দেহটা পড়ল লুটিয়ে মাটিতে। ধোঁয়াটা ঘরের দরজা ভেঙে এক ঝটকায় চলে গেল বাইরে। পরিবেশ থেকে অশুভ শক্তির প্রভাবটা গেল মুছে। দরজা খুলে দেখি যে দরজার বাইরে উপুড় হয়ে সংজ্ঞাহীনভাবে পড়ে রয়েছে রামসদয় বাবু। আমি তাকে এইবার ডাকলাম। উনি আমার ডাকে সাড়া দিলেন। প্রথমে আমাকে দেখে কিছুই ঠাউর করতে পারলেন না, এই কথা ঠিক, কিন্তু তারপর উনি আমার গলার স্বর শুনে হকচকিয়ে উঠে বললেন,
ঠাকুরমশাই, কি হলো? আমার স্ত্রী বেঁচে আছে তো? আর আমার ছেলে বিমল?
চিন্তা নেই, এইবারের মতো আপনারা বিপদমুক্ত হয়ে গেলেন, আর কোনো ভয় নেই। উনি উঠে দাঁড়ালেন। তারপর ওই ঘর থেকে বিমল আর রামসদয় বাবু স্ত্রীকে নিয়ে এলেন একে একে। কারুরই জ্ঞান নেই। ওই দিনটা আমি ওই বাড়িতে নির্জলা উপোস করে ঠাকুর ঘরে মন্ত্রপাঠ করেছিলাম পরিবারের মঙ্গল হেতুতে। পরদিন সকালের দিকে ওদের জ্ঞান ফিরে এলো। আমি মা কালীর ফুল দুইজনের মাথায় ছুঁয়ে দিলাম, আর ঘন্টা দুই পর সবকিছুই সুস্থ স্বাভাবিক হয়ে গেল।
কি বলে যে আপনাকে ধন্যবাদ জ্ঞাপন করব ঠাকুরমশাই, আমার ভাষা নেই। আপনি আমাকে নতুন জীবন দান করলেন।
উনি দুই হাত জোড় করে আবেগ ঘন সুরে বলে উঠলেন, আর আমি ওনাকে আশ্বাস দিয়েই বললাম, আমার কোনো কিছুতেই হাত নেই, সবকিছু তিনিই দেখেছেন। এই বলে আকাশের দিকে হাত ইঙ্গিত করলাম। তারপর বললাম, আপনি পারলে একবার একটা পুজো করিয়ে দেবেন। অবশ্যই শাক্ত মন্ত্র নিয়ে সেই পুজো করবেন, তাহলে আর কোনো অপবিত্রকারী শক্তি আপনার অনিষ্ট করতে পারবে না। আমি এই ভিটে চারপাশ থেকে বেঁধে দিয়েছি, আর কোনো চিন্তা নেই। কথা শেষ করে ওই দিনের মতো চলে এলাম।
তারানাথ থামল। কিশোরী গল্প শেষ হওয়ার সাথে সাথে দুহাত জোর করে নমস্কার করল তারানাথকে। তারপর বলল,
ওহ, সত্যি আপনি ঈশ্বরের কৃপাধন্য, নইলে সাক্ষাৎ মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন। আমাদের তো শুনেই গায়ে কাটা দিচ্ছিল। কি বলো বিভূতি?
আমি সায় দিয়ে মাথা নাড়লাম। তারানাথ সিগারেটটা শেষ টান দিয়ে মৃদু হেসে বলে উঠল,
<laughs> তারা তারা।
কেমন লাগলো আমাদের আজকের নিবেদন? যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন Rater Ghanagata চ্যানেলটিকে, এবং বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে আমাদের গল্প আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে।